আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের পঁচাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। আগে উপরের লেখাগুলো একটু দেখে নাও। তোমাদের পর্যবেক্ষণ ও আলোচনার সারাংশ দলের যে কোনো একজন তার খাতায় লিখে নাও। পরের সেশনে আবার বদ্ধ টেরারিয়াম দলে পর্যবেক্ষণ করবে। নতুন কোনো পরিবর্তন আছে কি, থাকলে তা দলের সবাই ছক চারে লিখে রাখো। দ্বিতীয় পর্যবেক্ষণে নতুন কি কি পরিবর্তন দেখতে পেলে? টেরারিয়ামের গাছগুলো আরও সতেজ হয়েছে, কিন্তু নতুন গাছ জন্মাচ্ছে। টেরারিয়ামে কাচের দেওয়ালে পানির বাষ্প দেখা যাচ্ছে, যা ঘনীভূত হয়ে ধীরে ধীরে নেমে মাটিতে যাবে। নিচের দিকে কিছু পাতা হলুদ হয়ে গেছে, অর্থাৎ সারের প্রয়োজন দেখা দিয়েছে, তাই তরল সার স্প্রে করতে হবে। কিছু ছোট ছোট পোকা দেখা দিয়েছে, তাই দ্রুত কীটনাশক ব্যবহার করতে হবে। তোমাদের সবগুলো পর্যবেক্ষণ তুলনা করে দেখো, দলে আলোচনা করো। এবার ভেবে দেখো বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করছে বা শ্বাস নিচ্ছে, কেন অজৈব উপাদানগুলো ফুরিয়ে যাচ্ছে না। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে জীব শক্তি প্রবাহ অধ্যায়টি পড়ে নাও। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিভাবে ঘটে তা নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করো। সম্ভব হলে সালোক সংশ্লেষণ যে পরীক্ষাটি এই অধ্যায়ে দেওয়া হয়েছে সেটি শ্রেণীকক্ষে হাতে কলমে করে দেখাতে পারো। সালোক সংশ্লেষণের জন্য কোন কোন অজৈব উপাদান প্রয়োজন হবে, টেরারিয়ামের ভিতরে এই উপাদানগুলো কিভাবে তৈরি হচ্ছে, এই প্রক্রিয়া কিভাবে ঘটছে তা কি ব্যাখ্যা করতে পারবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চলাকালে টেরারিয়ামের ভিতর কোন অজৈব উপাদানটি তৈরি হয়েছে বলো দেখি।